আর বন্ধুরা, আজকে আমি নতুন একটা রেসিপি করব। মাছটাকে ভালো করে ধুয়ে 1 চামচ হলুদ, 1 চামচ লবণ আর হাফ লেবু মাখিয়ে দিয়েছি। এই জলটা ফেঁকে দিচ্ছি। হ্যাঁ, এরপরে আমি অল্প একটু লেবু দিয়ে দিচ্ছি এই মাছটা কিন্তু, আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ। এবার কড়াটা হিট হয়ে গেছে, এবারে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি। মাছটা কিন্তু তেল মাখিয়ে দিলে ভালো কষা হবে। দেখো লেবুটা মাখিয়ে দিতে দেখো কত সুন্দর হয়ে গেছে, কিন্তু ফ্রিজের মাছে তো লেবু মাখিয়ে দিলে মনে হবে পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, কি সুন্দর মাছ ভাজা হয়েছে, 5 মিনিটে কি সুন্দর ভাজা হয়ে গেছে। একে বড়ি দিয়ে টক করবো। এই যে বড়িটা ভাজা হয়ে গেছে, হ্যাঁ কিন্তু বেশ হিট হয়ে গেছে। হালকা করে আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিচ্ছি, দুটো তেজপাতা, এই যে 1 চামচ কালো সরিষা, আর এক বাটি সরিষা জল, আর এই যে অল্প লবণ, আর এই যে একটু তেল দিয়ে দিচ্ছি আর অল্প একটু, আর এই যে বাদাম বাটা। এইটাকে 15 মিনিট ফুটাবো। 15 মিনিট ফোটার পরে 15 মিনিট কিন্তু হয়ে গেছে, বড়ি দিয়ে দিচ্ছি, 15 মিনিট হয়ে গেছে। এবারে আমি একটু অল্প একটু হলুদ দেবো, বেশি হলুদ দেবো না। হ্যাঁ, তারপরে একটু অল্প একটু চিনি দেবো। বড়ি দিয়া মাছ দিয়া গড়া নেবু দিয়া টক হবে। আর এইখানে একটু আর একটু তেল দিয়ে দিচ্ছি। 15 মিনিট তো হয়ে গেছে, সব দিয়ে দিচ্ছি হলুদ ফলুদ তেল। আরও এই এক বাটি জল দিয়ে দিচ্ছি, 5 মিনিট ফুটাবো। তারপরে এই লেবু দেখো এদিকে, এই যে গড়া লেবু হাফ দিয়েছি, যে রস বাড়কি রাখছি, 1 মিনিট ফুটে যাক। এক মিনিট কিন্তু হয়ে গেছে জল দেওয়ার পরে। এইবারে আমি কিন্তু মাছটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাছটা দিয়ে দিচ্ছি। আর আগে তো বড়ি দিয়েছি, আগে যে বড়ি দিয়েছি কেন, বড়িটা একটু আগে থেকে দিলে ভালো, আর আগে থেকে বড়িটা দিলে ভালো। আর এই যে হাফ নেবু, গড়া নেবু, এই ফুটে দিয়ে দিচ্ছি।
দেখো, মাছ দেওয়ার পরে 1 মিনিট ফুটিয়েছি। এরপরে কিন্তু আর এতে বাদাম দিবে, ভালো লাগবে। মাছ দিয়ে, বড়ি দিয়ে আর গড়া নেবু দিয়ে টক করেছি। আর তেজপাতা দেবে, একটু হালকা চিনি দিবে। হ্যাঁ, আর রান্নাটা যদি ভালো লাগে আমাকে লাইক করবে, শেয়ার করবে।